কথাটা ঠিক কিনা? সত্যি বলছি কিনা? এই সোশ্যাল মিডিয়াটা হয়ে, ফেসবুকটা হয়ে, ইনস্টাগ্রাম হয়ে, হোয়াটসঅ্যাপ হয়ে আমরা না অনেক ডেভেলপ হয়ে গেছি, প্রায় চাঁদের কাছাকাছি পৌঁছে গেছি। এরপরে মঙ্গলে চলে যাব, বৃহস্পতিতে চলে যাব। অনেক কিছু জেনে গেছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, ভালো কিছু, খারাপ কিছু। তো ভালোটা কমই পাওয়া যায়, খারাপটা বেশি পাওয়া যায়। কেন? এই অ্যান্ড্রয়েড মোবাইল আপনার মস্তিষ্ককে বুঝতে পারে, আপনার মনকে বুঝতে পারে। আপনি কি চাইছেন, আপনি কি স্বভাবের, আপনার মনের বাসনা কি, আপনি ভালো করে লক্ষ্য করবেন। ঘাঁটতে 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 আপনি হয়তো অবচেতন মনে যেটা ভেবেছেন ঠিক সেটাই আপনার সামনে চলে এসছে। হয়তো তখনই চলে এসছে, নইলে এক ঘন্টা পরে এসছে, নইলে একদিন পরে এসছে এসছে। তার মানে আপনি যদি ভালো হতে চান তাহলে ভালো মানুষ খুঁজে পাবেন, আর আপনি ভালো কিছু দেখতে চান তাহলে ভালো কিছু সামনে আসবে। সেটা নির্ভর করছে আপনার উপরে, আপনার মানসিকতার উপরে। আর আমরা একটা গল্প বলি, তারপরে অনুষ্ঠান শেষ করে দেবো, কারণ এই প্রত্যেক দিনই একই কথা বলি তো আপনাদের হয়তো ভালো লাগে না। ভগবান একদিন মর্তলোকে এসে হাঁটছেন, সাথে তার সহ কর্মী মানে নারদ এসছেন। তো নারদের তো ভালো মন, উনি অ্যাকচুয়ালি সাত্ত্বিক মানুষ। লোকে বলে ঠিকই যে ঝগড়া লাগলে নারদ নারদ বলবি, নারদ নারদ তিনবার বলবি, আরও ঝগড়া বেড়ে যাবে। হ্যাঁ, কারণ আমরা তো দুষ্টুমিটা বেশি বুঝি। তো নারদ একদিন বললেন, ভগবান প্রভু নারায়ণ, তা আপনি দেখেন দশটা বাড়িতে গেলেন, অনেক বাড়িতেই তারা আপনাকে ফিরিয়ে দিল, বললো এখন হবে না, তখন হবে না, বিভিন্ন অজুহাত দিল। এবং একটা গরিব বাড়িতে গেলাম আমরা, সেখানটায় আমাদেরকে তার যথাসাধ্য মানে ব্যবস্থা করলেন, আমাদের সেবা করলেন। আপনি তাকে অভিশাপ দিয়ে আসলেন। আর যারা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করলো, খারাপ ব্যবহার করলো, তাদেরকে বলা হলো যে আরও যেন পাঁচতলা হয়, আরও যেন দশতলা হয়। কেন এরকম প্রভু? অনেকেই তো আপনাকে ডাকে, আপনার সেবা করে, আপনার জন্য মন প্রাণ তনু সমস্ত কিছু তার কাঁদে।
তো আচ্ছা, এই লোকটাকে, এই গরিব মানুষ, একে কিছু তো আপনি দান করতেই পারেন প্রভু। তো বলছে আসলে আমি তো করতে পারি, ও তো নিতে পারবে না। না, আপনি করে দিন, করে দিন, করে দিন। তো যাই হোক, ভক্তের কথা ভগবান রক্ষা করেন। তো বলছে ঠিক আছে। একটা লোক যাচ্ছে, নারদকে ভগবান বলল যে ঠিক আছে, একটা সোনার টুকরো ওখানটায় রেখে আসো। আর দূর থেকে দাঁড়িয়ে ওনারা দেখছেন। তো দেখছে লোকটি সারা রাস্তা নিচের দিকে তাকিয়ে যাচ্ছে, সামনের দিকে তাকিয়ে যাচ্ছে, মন প্রাণ সমস্ত কিছু তার হাঁটার উপরে ছিল, তার একটা গন্তব্যে পৌঁছাবার একটা ভাবনা ছিল, কাজেই সেই ভাবনা নিয়ে এগোচ্ছিল। কিন্তু যে ভাগ্যের পরিহাস না থাকলে হবে না, ভাগ্য যোগ চেষ্টা সমান কর্মফল। বেচারাই ব্যাস গোটা রাস্তা তো নিচ দিকে তাকিয়েই যাচ্ছিল, সামনের দিকে তাকিয়ে যাচ্ছিল। যেখানে ভগবান জিনিসটি রেখে দিয়েছেন ওনারই জন্য, ভক্তের কথায়, সেইখানটায় গিয়ে অন্যমনস্ক হয়ে গেলেন। এদিক তাকালেন, ওদিক তাকালেন, উপরের দিকে তাকালেন, ব্যাস ওই জায়গাটা পার হয়ে গেল। ভগবান বললেন, দেখলি সারা রাস্তা নিচ দিকে তাকিয়ে গেল, এক মনে এক ধ্যানে গেল, যেখানটায় প্রয়োজন সেখানটায় গিয়ে অন্যমনস্ক হয়ে গেল। তো ওর ভাগ্যে নেই, ও নিতে পারবে না, ওকে দিয়েও লাভ নেই, নষ্ট করে ফেলবে, নেওয়ার যোগ্যই নেই। তো যাই হোক, আপনারা সবাই সবাই আরও বেশি আরও বেশি সমাজকে অলঙ্কৃত করুন, ভালো ভালো গল্প, ভালো ভালো ছবি, শিক্ষামূলক ভ্রমণের বিভিন্ন রকম রান্নাবান্নার এপিসোড আপনারা দিয়ে থাকেন। আপনাদের সবাইকেই আরেকবার হার্দিক অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি হোক, প্রিয়জন ছয় সন্তান যারা রয়েছে তাদেরকে নিয়ে দাম্পত্য জীবন সুখের হোক, আপনার পথ এবং পাথেয়, আপনার লক্ষ্য পূর্ণ হোক।